স্বৈরাচারীরা পুলিশকে ব্যবহার করেছে লাঠিয়াল বাহিনীর মতো, সাংবাদিকদের স্বরাষ্ট্র উপদেষ্টা। এদিকে বিদেশে বসে দেশকে অস্থিতিশীল করার ষড়যন্ত্রে মা ছেলে, বললেন ইশরাক। জানাবো আওয়ামী লীগের সঙ্গে আলোচনায় না বসার আহ্বান বিএনপির। আরও জানাবো আওয়ামী ফেসিবাদীদের সংগঠিত হওয়ার কোনো অধিকার নেই বলছে হেফাজতে ইসলাম। এদিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিচার দাবি। এবং সর্বশেষ জানাবো জামালপুরের শিক্ষার্থীদের হাতে পাসপোর্ট অফিসের দুই দালাল আটক। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। স্বৈরাচারীরা পুলিশকে ব্যবহার করেছে লাঠিয়াল বাহিনীর মতো, সাংবাদিকদের স্বরাষ্ট্র উপদেষ্টা। পুলিশ সদস্যদের উপর যে হামলা হয়েছে তা অত্যন্ত বেদনাদায়ক। মাথার চামড়া খুলে ফেলা, হাত পা মাথা থেতলিয়ে ফেলা, এটা টলারেট করার মতো না। হাজার তরুণ মারা গেছে পুলিশ ও অন্যদের গুলিতে, এটাও দুঃখজনক। পুলিশ ছাড়া আমাদের এই সমাজ চলতে পারে না। প্রতিদিন সন্ধ্যার পর লুটপাট হওয়ার খবর পাচ্ছি। আমাদের সেনাবাহিনী ও বিজিবি মাঠে আছে, কিন্তু এটা তাদের কাজ না। পুলিশের যেটা কাজ সেটা তারা পারে না। তিনি বলেন, একটা রাষ্ট্র এভাবে চলে না, একজনের ইচ্ছে মতো রাষ্ট্র চালানো যায় না। দেশটা কারো পার্সোনাল প্রপার্টি বা ফ্যামিলি প্রপার্টি না। হাজার হাজার লোক মারা যাওয়ার পরেও ক্ষমতা থাকতে চাওয়ার মানসিকতা দুঃখজনক। পুলিশকে ব্যবহার করা হয়েছে লাঠিয়াল বাহিনীর মতো। তাদের হাতে গত পনেরো থেকে বিশ বছর আগের মরণাস্ত্র তুলে দেওয়া হয়েছে। এটা দেখে আমি আশ্চর্য হয়ে গেছি। এটা ঠিক হয়নি, আর লাঠিয়াল বাহিনীর মতো ব্যবহার করতে পারবেন না। পুলিশ কমিশনের মতো পুলিশ চলবে। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, প্রতিদিন সন্ধ্যায় ডাকাতি হচ্ছে, কি করবেন? পুলিশ নাই, পুলিশ সদস্যরা ডিমোরালাইজড হয়ে গেছে। আপনাকে মনে রাখতে হবে পুলিশকে ব্যবহার করছে কে, তাদের ধরেন। আমি চেষ্টা করব হুকুমদাতা যারা ছিল তাদের শাস্তি হবে, কঠোর শাস্তি হবে। দেশে না পারলে বিদেশে হবে। হুকুম দিয়ে ছেলে পেলে আর জনগণকে মারবেন, এটা হতে পারে না। আবার আসেন দেখেন জনগণ কি করে, জনগণ ছিঁড়ে ফেলবে এবার। এটা আমাদের খুঁজে বের করতে হবে কারা পুলিশকে এভাবে ব্যবহার করেছে। স্বরাষ্ট্র উপদেষ্টা আরো বলেন, যা হয়েছে হয়েছে, ইতিহাসকে ফেরত আনতে পারবো না। আমরা মনে করি আওয়ামী লীগ অনেক পুরনো পার্টি, সেখানে নতুন নেতৃত্ব আসবে, তারা এই শিক্ষাটা গ্রহণ করবে। আমি চেষ্টা করব যাতে পলিটিক্যাল পার্টি অ্যাক্ট থাকে, সে অনুযায়ী দল চালাতে পারলে চালাবেন, নয়তো বন্ধ করে দেবেন। পুলিশ প্রধানদের বলবো আপনারা অতিরিক্ত বল প্রয়োগ করবেন না। যাদের টার্গেট করেছেন তারা আপনার সন্তান। পুলিশ সদস্যদের দাবি দেওয়ার বিষয়ে জানতে চাইলে এম সাখাওয়াত হোসেন বলেন, ওনাদের কয়েকজন প্রতিনিধি আসবে, তাদের শতভাগ কথা শুনবো। তারা এমন কোনো দাবি করেননি যেটা পূরণ করা সম্ভব নয়। কিছু জায়গায় হয়তো দেরি হবে। আপনারা থানায় ফিরে যান, দেশের স্বাভাবিক পরিস্থিতি কবে নাগাদ ফিরবে জানতে চাইলে তিনি বলেন, এটা স্বাভাবিক হওয়ার সম্পূর্ণ বিষয় জনগণের কাছে। সংখ্যালঘু যারা আছেন তারা আপনাদের সমাজেই বাস করেন, এ ধরনের হামলা কোথাও করতে দেবেন না। তাদের কোনো দোষ নেই। জনগণের কাছে অনুরোধ, আপনারা এলাকায় শান্তি ফিরিয়ে আনুন। এ সময় আইজিপি মোহাম্মদ ময়নুল ইসলাম বলেন, আমরা ভিআইপি রোডে ইতিমধ্যে ট্রাফিক সদস্যদের ফিরিয়ে আনার ব্যবস্থা করেছি। তিনি বলেন, আন্দোলনের সহিংসতায় বিয়াল্লিশ জন পুলিশ সদস্য নিহত হয়েছে।
বিদেশে বসে দেশকে অস্থিতিশীল করার ষড়যন্ত্রের মা ছেলে বললেন ইশরাক। বিএনপির আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন বলেছেন, ছাত্র জনতার ঐতিহাসিক বিজয়কে ব্যর্থ করতে বিদেশে পালিয়ে যাওয়া শেখ হাসিনা ও তার ছেলে বিদেশে বসে দেশকে অস্থিতিশীল করার ষড়যন্ত্র করছে। সে সঙ্গে দেশে বসে একটি বিশেষ মহল পরিকল্পিতভাবে এই ষড়যন্ত্রে লিপ্ত আছে। রাষ্ট্রীয় সম্পদ ও উপাসনালয়গুলোতে হামলার অপচেষ্টা করে বিভিন্ন গুজব ছড়িয়ে রাজনৈতিক ও ধর্মীয় অনুভূতিতে আঘাতের চেষ্টা করেছে দুর্বৃত্তরা, তাদের রুখে দিতে হবে। ইশরাক বলেন, শেখ হাসিনার পতন হলেও তার দোসররা নানা রকম চক্রান্তে লিপ্ত হয়েছে। বিচ্ছিন্নভাবে ধর্মীয় উপাসনালয়গুলোতে নাশকতা সৃষ্টি করে সর্বসাধারণের গ্রহণযোগ্য Bangladesh এর সবচেয়ে জনপ্রিয় দল বিএনপিকে দায়ী করার ষড়যন্ত্র চলছে। জনগণকে সঙ্গে নিয়ে সব ধরনের নাশকতা প্রতিহত করতে বিএনপি প্রস্তুত রয়েছে। ইশরাক হোসেন বলেন, দীর্ঘ পনেরো বছর এদেশের ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে আমরা যে সফলতা পেয়েছি তার মর্যাদা ধরে রাখতে হবে। একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠার জন্য সবাইকে ধৈর্য ধরতে হবে। দেশ রক্ষায় নিজেদের ত্যাগকে একটি আধুনিক ও উন্নত গণতান্ত্রিক সরকার গঠনে উৎসর্গ করতে হবে। বিএনপির প্রতি মানুষের প্রত্যাশা অনেক। জনগণের প্রত্যাশাকে সম্মান জানিয়ে নিজেদের লোভ হিংসা পরিত্যাগ করতে হবে। বিএনপি একটি শান্তিপ্রিয় দল। দেশের শান্তিপূর্ণ পরিবেশ ফিরিয়ে আনতে বিএনপি নেতাদের দায়িত্ব পালনের আহ্বান করছে। আওয়ামী লীগের সঙ্গে আলোচনায় না বসার আহ্বান বিএনপির। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগকে হত্যাকারী আখ্যা দিয়ে দলটির সঙ্গে কোনো আলোচনা না করতে আহ্বান জানিয়েছে বিএনপি। রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনার উদ্যোগকে স্বাগত জানিয়ে মির্জা ফখরুল বলেন, এ সরকার অবশ্যই রাজনৈতিক দলগুলোর সঙ্গে কথা বলবে, কিন্তু কোনো হত্যাকারীর সঙ্গে নয়। যারা ছাত্রদের হত্যা করেছে, শিশুদের হত্যা করেছে, রাজনৈতিক নেতাদের হত্যা করেছে, তাদের বিরুদ্ধে জনগণ আছে। বিএনপি মহাসচিব বলেন, আমরা বিভিন্ন বিষয়ে আলোচনা করেছি। আমরা দেশের বর্তমান পরিস্থিতিতে কি কি করা যায় সে বিষয়ে আমাদের মতামত দিয়েছে, তাদের চিন্তা আমাদের জানিয়েছে। আমরা মনে করি এই সরকারকে সহায়তা করা দেশের প্রতিটি দেশপ্রেমিক মানুষের কর্তব্য। এ সময় বিরাজমান পরিস্থিতিতে আওয়ামী লীগকে উদ্দেশ্য করে ফখরুল বলেন, আজকে দুর্ভাগ্যজনকভাবে মানুষগুলো যারা Bangladesh এর মানুষের অধিকারকে হরণ করে নিয়েছিল, তারা আবার ভারতে পালিয়ে গিয়ে সেখানে অবস্থান নিয়ে Bangladesh যে বিজয় হয়েছে সে বিজয়কে নস্যাৎ করার জন্য আবারও চক্রান্ত শুরু করেছে। তিনি বলেন, আমরা একটা কথা খুব স্পষ্ট করে বলেছি, এখানে সংখ্যালঘুদের উপর নির্যাতনের যে গল্প ফাঁদা হয়েছে সেগুলো উদ্দেশ্যমূলক। সেই গল্পটা Bangladesh ও এই সরকারের ভাবমূর্তি নষ্ট করা এবং আন্দোলনকে নস্যাৎ করবার চক্রান্ত। আমরা মনে করি এ বিষয়ে পদক্ষেপ নেওয়া দরকার। নির্বাচন নিয়ে কোনো কথা হয়েছে কিনা জানতে চাইলে ফখরুল বলেন, নির্বাচন নিয়ে আমরা কোনো কথা বলিনি। আমরা আগেও বলেছি নির্বাচনের জন্য উপযুক্ত পরিবেশ তৈরি করতে একটা নির্দিষ্ট সময় লাগবে। সে সময়টা আমরা অবশ্যই তাদের দিয়েছি। আমরা তাদের সব বিষয়গুলোকে সমর্থন দিয়েছি। আওয়ামী ফেসিবাদীদের সংগঠিত হওয়ার কোনো অধিকার নেই বলছে হেফাজতে ইসলাম। Bangladesh এ আওয়ামী ফেসিবাদীদের সংগঠিত হওয়ার কোনো অধিকার নেই। শাপলা চত্বরে বিভীষিকাময় গণহত্যা হেফাজত ভুলেনি। চব্বিশের ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী লীগ নজিরবিহীন গণহত্যা চালিয়েছে। সীমাহীন অর্থ পাচার ও লুটপাটের কবলে দেশের অর্থনীতি আজ ধ্বংসের দ্বারপ্রান্তে। তাদেরকে রুখে দিতে হবে। বিবৃতিতে বলা হয়, অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার এম সাখাওয়াত হোসেনের বক্তব্যের তীব্র প্রতিবাদ জানিয়েছে হেফাজতে ইসলাম Bangladesh এর আমির আল্লামা মহিবুল্লাহ বাবুনগরী ও মহাসচিব আল্লামা সাজিদুর রহমান। তারা স্পষ্ট ভাষায় বলেছেন, শেখ মুজিব এবং হাসিনা তাদের শাসনামলে দুঃশাসন ছাড়া দেশকে আর কিছুই দেয়নি।
বিশেষত হাসিনার ফ্যাসিস্ট সরকার একের পর এক গণহত্যা চালিয়েছে। দুই হাজার তেরো সালে শাপলা চত্বরে বিভীষিকাময় গণহত্যা আমরা আজও ভুলিনি। সম্প্রতি ছাত্র জনতার আন্দোলনেও তারা নজিরবিহীন গণহত্যা চালিয়েছে। হেফাজত নেতৃবৃন্দ বলেন, অন্তর্বর্তী সরকারের প্রতি জোরালো আহ্বান, অবিলম্বে পনেরোই আগস্টের সরকারি ছুটি বাতিল করুন। কোনো ফ্যাসিস্ট আইকনকে আমরা আর পূর্ণ প্রতিষ্ঠিত হতে দেব না। রাষ্ট্রীয় অর্থ সম্পদ লুটপাট করে ফ্যাসিস্ট শেখ মুজিবের যতগুলো মূর্তি তৈরি করা হয়েছে সেগুলো পনেরোই আগস্টের আগে সরিয়ে ফেলে দেশকে কলঙ্কমুক্ত করার ইমানি দায়িত্ব পালন করুন। তারা আরও বলেন, দেশবাসীকে নির্মোহভাবে ফেসিবাদের সব শিক্ষা, সাংস্কৃতিক ও রাজনৈতিক অস্তিত্ব এবং এর পুনরুত্থানের সমস্ত শিকড় উপড়ে ফেলতে হবে। বিবৃতিতে হেফাজতের নেতৃবৃন্দ আরও বলেন, স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার এম সাখাওয়াত গণহত্যাকারী ও ফ্যাসিস্ট আওয়ামী লীগকে পূর্ণ সংগঠিত হওয়ার আহ্বান জানিয়ে অগণিত শহীদ ছাত্র জনতার রক্তের সঙ্গে বেইমানি করেছেন। এখনো রাস্তায় শহীদদের রক্তের দাগ শুকায়নি, অথচ তিনি ফেসিবাদকে পুনর্বাসনের ভারতীয় এজেন্ডা নিয়ে মাঠে নেমেছেন বলে মনে মনে হচ্ছে। তার বক্তব্যে আমরা হতবাক। তিনি অবিশ্বস্ততার পরিচয় দিচ্ছেন বলে আমরা মনে করি। তারা এখানেই থামা উচিত। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিচার দাবি। ছাত্র জনতার হত্যায় জড়িত থাকার অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মাধ্যমে শেখ হাসিনার বিচারের দাবি জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। কর্মসূচিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম বলেছেন, আমরা পাঁচই আগস্ট দেশ থেকে স্বৈরাচার বিতাড়িত করার পর ছয় তারিখ থেকে কিছু কুচক্রী মহল কু করার চেষ্টা করেছিল। আমরা ছাত্র জনতা তা দমন করি। সর্বশেষ বিচার বিভাগও কু করার চেষ্টা করলে আমাদের অক্লান্ত পরিশ্রমে তা রুখে দিতে সক্ষম হয়েছে। আমাদের বিপ্লবকে নস্যাৎ করতে এখনো একটি মহল কু করার ষড়যন্ত্র করছে। আমরা ছাত্র জনতা তাদের পরিকল্পনা সফল হতে দেব না। প্রধানমন্ত্রী পদে থাকার সময় শেখ হাসিনা আন্দোলন দমনে শত শত ছাত্র জনতাকে হত্যা করেছে। এমন প্রসঙ্গ টেনে আরেক সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ বলেন, আমাদের মূল দাবি হাসিনাকে প্রধান আসামি করে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে মামলা দায়ের করে বিচার নিশ্চিত করতে হবে। অন্তর্বর্তী সরকার উপদেষ্টাদের উদ্দেশ্যে হাসনাত বলেন, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে আপনারা উপদেষ্টা হয়েছেন। বক্তব্য দেওয়ার আগে পাঁচই আগস্ট গণভবনের চিত্র মনে রাখবেন। খুনিদের পুনর্বাসনের বিষয়ে আপনাদের সতর্ক করে দিতে চাই। আমরা যেভাবে স্বৈরাচারকে ক্ষমতা থেকে নামিয়েছি, একইভাবে স্বৈরাচারের পুনর্বাসনের চেষ্টাকারীদেরও নামাতে সময় লাগবে না। হাসনাত বলেন, ক্যাম্পাসে সন্ত্রাসী ছাত্রলীগের দখলদারিত্বের বিরুদ্ধে আমাদের সংগ্রাম ছিল, সেই দখলদারিত্বের রাজনীতির পুনর্বাসন করতে দেওয়া হবে না। ডাকসুর সাবেক সমাজ সেবা বিষয়ক সম্পাদক আখতার হোসেন বলেন, আমরা সর্বশক্তি দিয়ে হাসিনা সব ষড়যন্ত্রকে রুখে দেব। আওয়ামী লীগ পরাজিত শক্তি নানান কূটকৌশল করেছে। আমরা ছাত্র জনতার কোনোভাবে পনেরোই আগস্টের কু করার পরিকল্পনা সফল হতে দেব না। জামালপুরের শিক্ষার্থীদের হাতে পাসপোর্ট অফিসের দুই দালাল আটক। জামালপুর আঞ্চলিক পাসপোর্ট অফিস থেকে দুই দালালকে আটক করে সেনাবাহিনীর হাতে তুলে দিয়েছেন শিক্ষার্থীরা। সোমবার দুপুরে শহরের শেখের ভিটা এলাকায় পাসপোর্ট অফিস থেকে তাদের আটক করা হয়। এ সময় পাসপোর্ট অফিসে ভুক্তভোগীদের সঙ্গে কথা বলে কর্মকর্তাদের হুঁশিয়ারিও দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। জানা যায়, সোমবার দুপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা পাসপোর্ট অফিসে গিয়ে রোমান নামের এক দালালকে আটক করেন। পরে তার সহায়তায় দালাল সোহেল মিয়া ও বাপ্পিকে আটক করেন শিক্ষার্থীরা। পরে তাদের নিকট থেকে পাসপোর্ট অফিসের কর্মকর্তাদের দুর্নীতির তথ্য পান। তবে দালাল রোমানের সহায়তায় শিক্ষার্থীরা পাসপোর্ট অফিসের কর্মকর্তার অনিয়ম দুর্নীতি প্রমাণ পাওয়ায় তাকে ছেড়ে দেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জামালপুর জেলা শাখার সমন্বয়ক রিশান মাহমুদ বলেন, সাধারণ মানুষের হয়রানি বন্ধে আজ সকাল থেকে আমরা পাসপোর্ট অফিসে খোঁজ নিতে আসি। পরে সেখান থেকে বিভিন্ন অনিয়মের তথ্য পাই। পাসপোর্ট অফিসের সহকারী পরিচালক উত্তম কুমার তার অফিসের অন্যান্য কর্মকর্তা কর্মচারীদের মাধ্যমে প্রতিটি আবেদনের জন্য ঘুষ গ্রহণ করে থাকেন। পরে আটক দুজনকে সেনাবাহিনীর হাতে তুলে দেওয়া হয়েছে। আন্দোলনকারীরা বলেন, দালালদের যোগসাজশে জামালপুর পাসপোর্ট কার্যালয়ে চতুরতার সঙ্গে দুর্নীতি করেন কর্মকর্তা কর্মচারীরা। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।